তো বশীকরণ কালো জাদু নকশা, বিবাহিত-অবিবাহিত বশীকরণ কালো জাদু ব্ল্যাকমেল নকশা দিয়ে কিভাবে বশী করবেন আপনাদেরকে আজকে বলবো। এটা শুধু একটি নকশায় আপনারা লিখবেন, একটি নকশা দিয়ে বশী করতে পারবেন, পাগলের মতো ছুটে আসবে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা বিবাহিত-অবিবাহিত বশীকরণ করতে পারবেন যে কোনো জায়গা থেকে, দূর থেকে, আপনারা বলবো সর্বপ্রথম বলবো আপনারা অরিজিনালভাবে শুধু এক ঘন্টায় সে চলে আসবে, সে শুধু এক ঘন্টায় চলে আসবে। যদি আপনারা কাজ না হয় তাহলে আমি আপনাদেরকে বলবো ইউটিউব ছাড়বে না। তবে হ্যাঁ, নিয়মগুলো শুনে, নিয়ম হলো একটু কঠিন একটি নিয়ম, অদ্ভুত একটি নিয়ম। নিয়মগুলো আপনারা যদি মেনে চলতে পারেন ইনশাল্লাহ আপনারা কাজ হতে পারেন। তবে নকশাটা লেখার আগে আপনারা অবশ্যই হ্যাঁ উলঙ্গ হয়ে লিখতে হবে। আর এই নকশাটা লিখতে হবে সাদা কাগজের কাপড়ের মধ্যে, হ্যাঁ মাসিকের রক্ত দিয়ে। এটা কোনো ভয়াবহ কাজ। আর যারা নিয়ে শরীর বর্ণনা করতে পারেন অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপের নাম্বার এবং ইমো নাম্বার আছে, লক করবেন, আমি শরীর বন করে দিয়ে দিব আপনাদেরকে অরিজিনালভাবে, পার্সোনালভাবে। আর যারা কাজ করবেন, কাজ করার পর এটা করবেন, তারা ইজাজত নেবেন, অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ফেসবুকে পেজ যারা কাজ করবেন, যে যারা কাজ করবেন তারা পেজটি ফলো করে দিবেন, ভিডিওতে একটি লাইক শেয়ার করে দিবেন। তবে আসুন নিয়ম কারণে যাই। আপনারা যে কোনো শনি অর্থাৎ মঙ্গলবার দিবাগত রাত্রে বসতে হবে। অবশ্যই রাত্রি 12টার সময় শরীর আগে বন করতে হবে, ভালো করে বন করতে হবে। যদি টুংমাং হয় তাহলে কিন্তু আপনাকে মেরে ফেলবে এবং আপনার জীবনের ঝুঁকি আছে, আপনার জীবন নিয়ে চলে যাব এই ব্যক্তি, বুঝতে পারছেন? এখানে হয়েছে নাপাক রক্ত এবং শয়তানি নকশা, এটা খুব মারাত্মক জিনিস, কালো জিনিস। তবে আপনারা এগুলা ভন গিলা শরীর গিলা যখন আপনারা বন করবেন, তো বন করার উদ্দেশ্য হলো আপনারা শরীরটা বন করতে হবে মূল্যবান করে। আর অবশ্যই অমুকের পুত্র, অমুকের মেয়ে, অমুক অমুকের ছেলের সঙ্গে হ্যাঁ মিলন করাবো, এগুলো লিখতে হবে আরবি দিয়া। আপনি যদি না লিখতে পারেন আমাকে হোয়াটসঅ্যাপে নামগুলা বলবেন, আমি আপনাদেরকে লিখে দিব ইনশাআল্লাহ। তবে এটা সে কালো জাদু ব্ল্যাক ম্যাজিক, যারা নিয়ে আপনারা বলবেন যে কোনো কাজ আমরা ফয়দা পাইছি না, কোনো সহজে কোনো কাজ হয় না, বা কঠিন জটিল কোনো কাজের জন্য অদ্ভুত বা কোনো সমস্যা সমাধান আপনারা পাইছি না, বা কোনো ইউটিউবে আমি ভালো কোনো ভিডিও পাইছি না, তাদের জন্য শুধু এই কাজটা শুধুমাত্র এক ঘন্টায়। হ্যাঁ, অনেকে বলবেন যে এক ঘন্টায় বশীকরণ হয় না, হয় যদি আপনারা তাকে এইভাবে করতে পারবেন। তবে কিভাবে করবেন, আপনারা লেখা এই নকশাটা লেখিয়া আমাবস্যা রাত্রে আপনি শনি অর্থাৎ মঙ্গলবার রাত্রে লেখা থেকে আপনারা করবেন কি, শ্মশানে পুঁতে দিবেন। তবে শরীর বন লাগবেন, পিছনে ফিরবেন না, অনেক কিছু ডাকাডাকি করবে, শ্মশানে পুঁতে দিয়া আপনি আসবেন, আবার পিছনে ফিরবেন না, আবার আসার ভিতরে আপনার পিছনে ফিরবেন না, যখন ফিরবেন না এবং শ্মশান থেকে আসার সময় আপনারা শ্মশানের ছাই বা শ্মশানের থেকে দুলা মাটি নিয়ে আসবেন, নেওয়ার পরে ওই ব্যক্তির বাড়িতে ছিটকিয়ে দিয়েবেন। দেওয়ার সাথে সাথে সে লাভদা মনে কর ঘুমা, যদি ঘুমা থাকে লাভদা ফালদা উঠে আপনার নিশানা দিবে। এটার ভিতরে একটা মক্কেল আছে, এটা হচ্ছে একটা মক্কেল নকশা। এই মক্কেলে আপনাদের ওই লোকের পাগলের মতন ছুটে নেব। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তীতে ভিডিও দেখাবে। আর যদি আমাদের নতুন ভিডিও পেতে হলে, আর যারা নিয়ে কাজ করাবেন, দূরে বিদেশ থেকে কাজ করাবেন, ওই যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যে কোনো।